আপনার সঙ্গে সব নাতিরা আছে আর কি, সবাই কাজ করে।
হ্যাঁ, নাতিরা আছে।
তো কিছু কিছু নাতি ইদানিং এরা কাজ করে মানে খুব মানে কম, ঠিক আছে, মানে বুঝতেই পারতেছেন কি বলতে যাচ্ছি। বিপ্লব শোভা অনেক ভালোবাসতেন আপনি, হ্যাঁ, তো ওরা তো এখন ইদানিং তো ফরিদপুর সাইডে কাজ করতেছে।
হ্যাঁ, এখন বিষয় হলো কি, ওরে মানে যে শিডিউলটা পড়ে গেছে বেশি, তো ওদের শিডিউলটা বেশি, যার কারণে হয়তো আপনার সময় দিতে পারতেছে না। হ্যাঁ, হয়তো সম্ভব সামনে সম্ভবত সময় দিবে আপনাদের, আপনাদের চ্যানেলে আসবে।
শোভা রিয়া ওরা একসাথে কাজ করে না, করে না।
হ্যাঁ, আশা করি আসবে।
আসুক আর না আসুক এটা আমি বলি না, কারণ আমি আমি চাই একটা সিঙ্গার সবার মন যেন উদার থাকে, সবাই যেন আমরা পরিবার, একটা পরিবারের সঙ্গে যেন মিলেমিশে থাকতে পারি, চলতে পারি, এটাই,
হুম, সেটাই, একটা ফ্যামিলি।
অবশ্যই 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 অবশ্যই
তাই তো। আমি কোনো হিংসার কথা বলি না, কারণ আমরা মিডিয়ায় সবাই আছে, আমরা ভাই বোন, আমরা ভাই
অবশ্যই।
হুম, সেটাই।
বোন যেন একসঙ্গে সারা জীবন চলতে পারি, এটাই কিন্তু। তো যাই হোক, আমরা অনেক মিস করি, জানি না ওরা মিস করে কিনা। শোভা বিপ্লবের কথা এই কারণে বললাম যে ওরা মিস করে কিনা, অনেকদিন ওদের সঙ্গে হয়তো সেভাবে ই করা হয় নাই, ভিডিও করা হয় নাই। তো যার কারণে আপনি জিগাইলাম আসলে আপনার সঙ্গে হয়তো ওদের কাজ চলে কিনা এখন ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি পরশুদিন ওদের সঙ্গে কাজ করলাম, আবার আগামীকালও শিডিউল আছে ওদের সঙ্গে, আগামীকালও শিডিউল আছে, কাজ করব। তো আমি চেষ্টা করব আপনাদের কাজে নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ।
আর আমাদের সবার সাথে, ওনাদের কি, আমাদের সবার সাথে যাতে আমরা অ্যালার্ট থাকতে পারি, আমরা যেন সবাই
হ্যাঁ, সবাই
হ্যাঁ, যে যার মতো, হ্যাঁ,
সব জায়গায়, হ্যাঁ এটাই
হ্যাঁ হ্যাঁ,
আর শিল্পীর মন সবসময় উদার হবে, ঠিক আছে,
এটাই,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শিক্ষা কখনো ছোটো বড় করে দেখবে না, আমি আশা করবো এইটা সবার কাছে, শিল্পী শিল্পী, হ্যাঁ, আর এটাই আর কি।
না না না, শিল্পী শিল্পী হ্যাঁ শিল্পী।
তো প্রিয় দর্শক, আসলে আজকে আমি যে কথাটা তুলে ধরার চেষ্টা করছি যে শোভা বিপ্লবের বিষয়ে আসলে আমার বলা ঠিক না, তারপরেও তুললাম যেহেতু নানাকে দেখে মনে পড়ে গেল। আসলে নানা নাতি নাতিনকে এতটাই ভালোবাসতো, সেই ভালোবাসাটা আজকে দেখতেছি না, আজকে দেখতেছি নতুন কিছু নাতি নিয়ে বসে আছে নানা, কিন্তু
হুম।
হুম সেটাই।
সেই পুরনো নাতিগুলোকে ভুলে গেল গেল এটাই আমার মনে পড়ল।
না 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 না,
না না না, ওদের তো আমি
আসলে কি ভুলে গেছে?
হয়তো সময় ক্ষেত্রে হচ্ছে একটু আমরা আলাদা আছি তাই, কিন্তু সময় যখন আবার আসবে তখন আবার একত্রিত হব।
ভুলতেই পারবো না, কারণ হ্যাঁ একত্র হবো।
তো যাই হোক নানা, অনেক ভালো লাগলো। বিপ্লব কি বলবো, অসাধারণ কথাগুলো, মানে সবার মন যে এতটা উদার এবং বড় মনের, আমি চাই সারা জীবন যেন সবাই এরকম বড় মন থাকে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছ দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে।
দোয়া করেন। মেনেছে লাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে,
হই হই হই
ও
ও চুন্নাওয়ালি
রঙ্গিলা, হই হই রঙ্গিলা।
মিঠা মিঠা হিয়ালি
হাত ছেড়ে আমার হাত ধরো সেই ভালো, ও
লাগে ভালো, ওই পথে একা একা চলো না, কার নজরে তুমি পড়ো না, তাহলে
তাহলে যে
না হলে যে মরে যাব আমি।
যে মরে যাব আমি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার।
চুমকি চলেছি একা পথে, এই সঙ্গী হলে দোষ কি তাতে, না না রাগ করো না আমার সাথে, রাগলে তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছি একা পথে, ও আমার নানা।
ও আমার নাতি।
মনে পড়ে খাতি।
তোর হাসিটা, তোর হাসিটা আমার কাছে এত সুন্দর লাগে, মানে যে ঘুমের পাতালে মনে হচ্ছে আমি মনে করি কেমন যেন পাগল।
পাগল হয়ে গেছে তাই নাকি?
হ্যাঁ, ওই হাসির কথা মনে হলে আমার কেমন যেন লাগে।
হুম।
আবার মাঝে মাঝে স্বপ্নেও দেখি তোর, বুঝছিস, যে তুই আমাকে আসতেছিস, যাইতে
ইস, ও না না, তুমি কি করো?
নানা
আমাকে ধরতেছিস, এরকম একটা দৃশ্য মনে পড়ে তখন।
নানা তুমি এটা।
না গো না না।
দেখি তুমি আইছো কাছে, তারপরে কি কও না?
বাবা,
স্বপ্নে দেখি আমার বন্ধু আইসা,
বাবা।
আহা
প্রিয়া প্রিয়া বলে আমায় ডাকে। স্বপ্নে দেখি
দেখি আমার বন্ধু আইছে,
আহা।
সুখী সুখী
কি বলে আমায় ডাকছে, আমি
আদর দিয়া বুকে কইল গাইছে।
নিভাই আগুন আমার জ্বালাই গেছে, হায়রে নিভাই আগুন আমার জ্বালাই গেছে।